আজকের দিনটা ছিল 11th August. আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল 10টার কাছাকাছি বাজছে। আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার। সকাল সকাল স্নান করে আমি এখানে এসেছি। আমারই সিংহাসনের যে মহাদেব আছেন ওনার মাথাতে আমি প্রত্যেকটা সোমবারই জল দিয়েছি, এই সোমবারেও তো এটাই করব। আজকে আবার তোজোর স্কুল থেকেও ছুটি আছে। ছুটি বলতে হচ্ছে ওদের স্কুল থেকে একটা সুপার মার্কেটে নিয়ে গেছে। তো আমি ভাবলাম ওই 3-4 ঘন্টা ধরে সুপার মার্কেটে আর কি ঘুরবো, তার থেকে বাড়িতেই থাক। তোজো আছে বলে আমার একটুখানি তো পিছু টান থাকে, তাকে একটুখানি হচ্ছে খেলা করতে হয়, তাকে দেখতে হয় কি করছে না করছে। উজ্জ্বলেরও যেহেতু অফিস আছে, এই জন্য আজকে অনেকটাই সকালেই স্নানটা সেরে রেখেছিলাম। আর তারপরে এই যে উজ্জ্বল সমস্ত বাজার থেকে জিনিসগুলো এনে দিয়েছিল, যা যা লাগে আর কি, বেলপাতা, গোটা বেল, কাটা ফল, 5 রকমের ফল, মিষ্টি, দুধ, দই, তারপরে হচ্ছে গঙ্গা জল তো আমার থাকেই, ঘি, মধু, এই সমস্ত কিছুই। আর এই আকন্দ ফুলের মালাটা আমি প্রত্যেকটা সোমবার পেয়েছিলাম। উজ্জ্বল সেই কুডলু মার্কেট থেকে গিয়ে নিয়ে আসে, এই জন্য ওর একটু দেরি হয়। আর তাছাড়া এই লক্ষ্মী নারায়ণ ঠাকুরের জন্য একটা মালা নিয়ে আসা হয়। এই মালাগুলো সব জায়গাতেই পাওয়া যায় এখানে, কারণ এখানকার মানুষেরা হচ্ছে খোপাতেও সকালবেলা স্নান করে ফুলের মালা লাগায়। তাছাড়া আজকে দেখো আবার এত সুন্দর একটা পদ্মও পেয়েছে, এটা কিন্তু আগে কোনো সোমবারেই পাওয়া যায়নি। তো যখন পদ্ম ফুল পাওয়াই গেছে, ওটা আমি ভেবেইছি যে মা তারার পায়ে অর্পণ করব। আমি যখন তারাপীঠে গিয়েছিলাম এই বছর, যখন বাড়িতে ছিলাম সেই সময়, তো সেখানে না এই মা তারার এই পাটা আমি নিয়ে এসেছি কিনে, কারণ মা তারার পা আমার সিংহাসনে রাখার অনেক দিনের শখ ছিল। একদম বলতে পারো যখন আমি ছোট ছিলাম আর তারাপীঠে যেতাম, আমাদের তারাপীঠে প্রচুর যাওয়া ছিল, প্রত্যেক সপ্তাহে একদিন দুই দিন করে, যেহেতু কাছেই বাড়ি। তখনই আমার ইচ্ছা হতো এই মা তারার পা আমি আমার সিংহাসনে রাখবো। তখন অনেক ছোট ছিলাম বলে আমার কথায় কেউ গুরুত্ব দেয়নি, তবে এখন তো আমার নিজের মতামতের গুরুত্ব আছে, তাই আমি এটা নিয়ে এসেছিলাম। তো সেইখানেই হচ্ছে অর্পণ করলাম এই পদ্ম ফুলটা। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে। তারপরে মিষ্টি দিয়ে ফুল দিয়ে আমার গোপাল ঠাকুরকেও একটা মালা দেওয়া হয়েছে, কারণ আজকে উজ্জ্বল প্রায় দুটো তিনটে মালা নিয়ে এসেছিল। তারপরে ধুনো ধূপ জ্বালিয়ে, কর্পূর জ্বালিয়ে ধূপ দেখিয়ে দিলাম, সমস্ত ঘরেও ধূপ দেখানো হলো। আর আজকের দিনের পুজোটা করতে কিন্তু 1 ঘন্টা সময় লেগেই যায়, যতই যাই করি না কেন। তবে পুজোটা দেওয়ার পরে ভীষণ শান্তি লাগে মনে। পুজো মানে পজিটিভিটি, এই পজিটিভিটিটা না পাওয়া গেলে আমার মনে হয় পুজোর অর্থই নেই। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারটা এভাবেই পুজো করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। আজকে আসি।